কাজীপুরে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী তিন নেতার নির্বাচনী ভাবনা প্রকাশে ব্যাপক উৎসাহ, নেতাকর্মীদের ঢল। মোহাম্মদ পলাশ শেখের প্রতিবেদন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিরাজগঞ্জ ১ অর্থাৎ কাজীপুর ও সদরের ৪ ইউনিয়ন আসনে বিএনপির তিন মনোনয়ন প্রত্যাশী গণমাধ্যমে তাদের নির্বাচনী ভাবনা তুলে ধরেছেন। সোমবার ১৩ই অক্টোবর সকাল থেকে দিনব্যাপী এ প্রচারণা অনুষ্ঠিত হয়। সকালে উপজেলার মেখাই আহমেদ এতিমখানা মাঠে সাক্ষাৎকার দেন জেলা বিএনপি সহসভাপতি নাজমুল হাসান তালুকদার রানা। দুপুরে পিপুলবাড়িয়া বাজারে নির্বাচনী ভাবনা তুলে ধরেন কণ্ঠশিল্পী রুমানা মোর্শেদ কনক চাপা। বিকেলে কাজীপুরের আলমপুর চৌরাস্তা মোড়ে অনুষ্ঠিত কর্মসূচিতে সেখানে বিএনপির মনোনয়ন প্রত্যাশী উপজেলা বিএনপি সাবেক সভাপতি সেলিম রেজা তার নির্বাচনী অঙ্গীকার ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। সেলিম রেজা বলেন, আমি কাজীপুরের মানুষের অধিকার আদায়ের আন্দোলনে মাঠে ছিলাম, আছি এবং থাকব। ধানের শীষের বিজয়ের মাধ্যমেই এই অঞ্চলের উন্নয়ন ও গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব। এ সময় উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে হাজারো নেতাকর্মী ও সমর্থক সমবেত হয়ে তার প্রতি সমর্থন জানান। পুরো এলাকা জুড়ে ছিল ধানের শীষ জয়ধ্বনি আর উৎসবমুখর পরিবেশ। SMP news 24 news desk.